অনেকে শুধু রেলিং দিয়ে রাখে। হুম,
আপনি যদি গ্লাস দিতে চান 3D-তে যেরকম চাইবেন ওই রকম করে দেওয়া যাইবে, সমস্যা নাই। আপনি সিঙ্গাপুরের ভিউ দেখাইয়েন যে এই দেশে এইরকম হয়, ওরকমও করা যাবে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নে,
আচ্ছা, অসুবিধা নেই, মোটামুটি বুঝছি। জি, বলেন।
ও তাইলে গুড, আপনার কথা ঠিক আছে। এই যে আমরা এখানে রেলিং তো দিই নাই, আমাদের কাজ তো ভুল, বুঝছেন? ধরতে পারছেন? কারণ আমাদের এখানে রেলিং হবে না, এই যে উপরে রেলিং দিছি না। Hello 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 hello,
মানে মনিটর মনিটর দেখা যাচ্ছে না।
আমি তো রেলিং দিছি, ঠিক না?
জি জি, আপনার ওই যে ইয়াতে আপনার ভিডিও এই যে অনলাইনে ইয়েটা আপনার মনিটর অন করেন নাই মনে হয়, ডিসপ্লে।
ও আচ্ছা, শেয়ার দেই না, এই তো এটা একটা বদ অভ্যাস, শেয়ার দিতে মনে থাকে না শালার।
জি জি।
ওকে ঠিক আছে, এখন তো দেখতেছেন নাকি?
জি, এখন দেখা যাচ্ছে, জি, এখন আসছে।
আচ্ছা ওকে, তাইলে আমরা এখানে কিন্তু একটা ভুল করছি, আমরা কিন্তু এখানে আপনি ধরতে পারছেন, ধন্যবাদ। এখানে প্লান্টার বক্স, কিন্তু এখানে তো আমাদের রেলিং আছে, রেলিং তো আমরা দেই নাই, দিছি?
না না।
আমরা যখন এখান থেকে তাকাবো, এখানে আমি দাঁড়াই আছি, দাঁড়াইয়ে তাকাইলে এখানে আগে তো আমরা রেলিং দেখতে পাবো, তারপর না এইটা দেখবো, ঠিক না? তা রেলিংয়ের ভিতর দিয়ে তো এইটা দেখা যাবে, তার মানে এখানে রেলিং হবে।
জি জি জি।
ধন্যবাদ ভাই, কারণ আমারও খেয়াল ছিল না, ধন্যবাদ।
হ্যাঁ, জি জি, আমি এটাই বলতে চাইছিলাম।
এখন আমরা হ্যাঁ ঠিক আছে, এখন আমরা চাইতেছি যে এখানে যে রেলিংটা আছে, এখানে বলছিলাম কি যে আমি ওয়াল দিছি একটা, দেখছেন ওয়াল দিছিলাম না ওই দিন, যে আমরা চাইতেছি 12 ইঞ্চি একটা ওয়াল দিব, 12 ইঞ্চি ওয়াল দিয়ে ওয়ালের উপরে রেলিং বা 6 ইঞ্চি, মনে করেন 6 ইঞ্চি একটা আমি নেব।
জি জি জি
এটাকে ডিলেট দিলাম, ডিলেট দেওয়ার পর এক্সেল ইন্টার ভি ইন্টার, মোবাইলের লাইট জ্বালাইলে ভাই পোকা আইসা কি একটা কারেন্ট এত যায়। আচ্ছা কারেন্টের সমস্যা হইবে না, আমি দুই একদিন পর আমি সাভার যাব অন্য ফ্যাক্টরিতে, বুঝছেন? তাইলে ওখানে গেলে আর মনে হয় যে অসুবিধা হবে না, কারণ ওই এলাকায় এত লোডশেডিংও মনে হয় হয় না, জানি না, সাভার তো না হয়, গার্মেন্টস এলাকা না, না হইতে পারে, দেখি কি অবস্থা।
জি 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 জি।
ভাই এই এলাকাটা খুব এখন মানে খুব কষ্ট লাগতে আছে, কারেন্ট যাইতেই থাকে।
ওকে, তা আমরা এখানে তাইলে এখানে আমাদের রেলিং কতটুকু, আগে আমরা ওয়ালটা দিই, এক্সেল ইন্টার ভি ইন্টার, ঠিক না? তা sorry, Excel enter V enter দিলাম, দেওয়ার পর এখানে আমাদের এই যে রেলিংয়ের এই একটা মাথা আর একটা মাথা এই, ঠিক না? সরি, এখানে এটা আমাদের হবে ওয়াল। তা ওয়াল তো আমরা এখানে ম্যাটেরিয়াল মনে করেন যদি আলাদা রাখেন, মনে করেন এখানে আপনি ম্যাটেরিয়াল আলাদা দেবেন, তার মানে এইটাই তো না। এখান থেকে পিএল ইন্টার দেন, পিএল ইন্টার দেওয়ার পর এখান থেকে মনে করেন অফসেট কত, 6 ইঞ্চি বা 12 ইঞ্চি, 1 ফিট দিলাম 300।
জি জি
ওকে, 300 দেওয়ার পর এতটুকু ওয়াল দিলাম, মনে করেন 300 দিলে আসলে ভালো লাগবে না, 6 ইঞ্চি হয়, 6 ইঞ্চি 150 দেওয়ার পর এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নেন, REC rectangle নিয়ে মনে করেন আপনি এখানে পেন্ট ব্যবহার করবেন, এক এক জায়গায় এক এক রকম। তো সেটা কীরকম হইতে পারে, মনে করেন পেন্টটা কীভাবে দিবেন, এখানে এখান থেকে হ্যাশ নেন, ঠিক আছে, এইচ ইন্টার হ্যাশ নেন, হ্যাশ নিয়ে আমরা কীরকম পেন্ট চান এইটা নেন, এইচ ইন্টার, এইচ ইন্টার এখানে 3 ডট মেনুতে আসেন, আসার পর এখানে পেইন্ট আপনি কীরকম চান, আপনি কি সলিড কালার চান, তাহলে এখানে সলিড কালার আছে, সলিড কালার থাকার পর এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
জি
সেটা কীরকম, এখানে আসেন, আসার পর এখানে আপনি কীরকম কালার চান, এখানেও যদি কালার না থাকে এখান থেকে নিতে পারবেন, তারপরও যদি না হয় তাহলে আপনি এখান থেকে RGB নিয়ে রেড গ্রিন ব্লু বসাতে পারেন।
জি জি
তা যেহেতু এটা আমাদের ডেমো প্রজেক্ট, তা আমরা মনে করেন যে এখানে যে কী করছে এখানে কিন্তু দেখাচ্ছে, মনে করেন এইরকম একটা কালার আমি চাইতেছি ওখানে, ওকে এই কালারটা এরকম চাইতেছি, তো এরকম একটা বিট, এটা আমার ওয়ালের ম্যাটেরিয়াল, ঠিক আছে। আর আপনি এদিকেও যদি ম্যাটেরিয়াল চেঞ্জ করতে চান, যেমন এখানে যদি আপনি ম্যাটেরিয়াল দিতে চান দিতে পারবেন।
জি
কিভাবে, এই সেন্টার দেন, সরি এই সেন্টার দিয়ে তারপর এখান থেকে আপনি নেন, এই যে এই যে এই যে এই মনে করেন এই ম্যাটেরিয়াল দিয়ে এখানে এরকম দিবেন, সরি আবার দেন এই
সলিড কালার আসছে নাকি?
সলিড আপনি যে কালার দিতে পারেন দিতে চান দিবেন, সমস্যা নেই, কালার আপনি চেঞ্জ করতে পারবেন, দেখাই দিচ্ছি। ওকে, এখান থেকে এইসি ইন্টার দেন, এইসি কিবোর্ড থেকে এইসি ইন্টার দিয়ে এটাকে এডিট করেন। এডিট করার পরে এখানে আসেন, এখানে আসার পর মনে করেন আমি এখানে বিরিক দিতে চাই, সেটা কীরকম হইতে পারে, এখানে বিভিন্ন রকম ই আছে, এগুলো বিভিন্ন রকম ম্যাটেরিয়াল এখানে আছে। আচ্ছা ওকে, আচ্ছা ওই দিন ফুটপাতের ম্যাটেরিয়াল পাইলাম না, এই যে ফুটপাত, আচ্ছা, ব্রিক মনে করেন এই ব্রিকটা আপনি দিতে চান, ওকে দেন। ওকে দেওয়ার পর
এটা সংক্ষেপ কি যে HE নাকি?
H E H E
HE, আচ্ছা, হলো ইয়া এইচ যেটা করা।
H, এই যে এইচ ই এইচ ই, এই দেখছেন এইচ ই এইচ ই, হ্যাঁ সিডিট, এটা দেন।
জি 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 জি
তারপর সিলেক্ট করেন কোনটা করতেছেন, এইটা করতে চাই। পরে এখানে আসেন, এখানে আসার পরে আপনি এখানে আসেন, আইসে মনে করেন এই ব্রিকটা আমি বা এই ব্রিকটা দিতে চাই, ওকে। দেওয়ার পর এখান থেকে এখন আমি এখানে প্রিভিউ দেখবো ব্যাপারটা আসলে কীরকম, আমি কোনো চেঞ্জই পাইতেছি না। আমি এটাকে স্কেল বাড়াই, স্কেল 200 করি। 200 করার পর আমি দেখতেছি একটু চেঞ্জ হয়েছে নাকি। আমি আবার এটাকে 400 করি, 400 করার পর দেখি আমি চেঞ্জ হয়েছে, ওকে।
জি
আমি এটার ওকে রাখি। ওকে রাখার পর একটা ইট লম্বা কত, এটা অ্যাপ্রক্সিমেট আমার স্কেল করতে হবে 10 ইঞ্চি আর 3 ইঞ্চি। এখন আমি এখান থেকে মনে করেন একটা মাপ নিব কাছাকাছি, যে আমার এখান থেকে এই যে শুরু, এখান থেকে এই পর্যন্ত কত ইঞ্চি আদৌ আছে, আছে কত ইঞ্চি, 208 ইঞ্চি আছে, তার মানে আরেকটু বড় লাগবে নাকি, 8 ইঞ্চি।
জি
আর এখান থেকে এটা কত আছে দেখি তো, এটা আছে 100, তার মানে আরেকটু বাড়াইলে প্রায় এক হয়ে যাবে, ঠিক আছে। আবার কিবোর্ড থেকে এইচ ইন্টার দেন, এটা হবে 3 মানে 75, তাইলে এটাকে 450 করে দেখি, 450 করে প্রিভিউ দেখি, ওকে। এখন ওকে দেই, ওকে দিলে এখন মোটামুটি কাছাকাছি গিয়েছে। ডিএলআই দেন, ডিএলআই একেবারে একুরেট তো আর হবে না, বোঝেন নাই, কারণ যে মোটামুটি হয় আর কি।
জি
এই যে 200 কত 25, আর 10 ইঞ্চি প্রায় 9 ইঞ্চি হয়ে গেছে। আর এদিক কত, এদিকে আছে 113, এইটা বাড়তেছে, ওইটা বাড়লে এইটা বাড়তেছে, ঠিক আছে। আচ্ছা এরকমই রাখলাম, মানে এটা যে মোটামুটি দেখা যায়, ঠিক আছে, যে ভালো দেখা যায়, এটা মোটামুটি ভালোই দেখা যাবে, বুঝছেন ব্যাপারটা?
জি জি
এই যে এখন কিন্তু এটা রিয়েলিস্টিক একটা ইটের মতো দেখা যায়। মানে ইটের কিন্তু আপনি কালারও চেঞ্জ করতে পারেন। ইটের কালার নর্মালি তো লাল হয়, ঠিক না? যদি আমরা ই না দেন মনে করেন, তাইলে এখান থেকে এই যে লাল মনে করেন রেড দিয়ে দেন, রেড দিয়ে এখন ওকে দেন, এখন একেবারে রিয়েলিস্টিক ইটের মতো দেখা যায় না?
জি জি হুম।
ওকে, এইরকম রিয়েলিস্টিক আপনি চাইলে দিতে পারবেন। ওকে, দেন মনে করেন এইটা গেল, তা আমরা এখানে এইটা দিলাম, এখন এইটার উপরে আমরা রেলিং দেব। তাই এটার উপরে রেলিং কত? নর্মালি আমরা এই যে উইন্ডোটা যত উপর আছে এই পর্যন্ত রাখি, মানে 7 ফিট 6 তো, তা আমরা তো 1.5 ফিট মনে করেন 6 ইঞ্চি করে ফেলছি, 2 ফিট, তাহলে 2 ফিট রেলিং দিই, 2 ফিট বা পুরোটাও দেয়, কিন্তু আমরা পুরোটা দিলাম না, ঠিক আছে।
আমাদের এখানে হয় 1 মিটার বা 1100 এরকম বলে।
তা দেন আপনি 1 মিটারই দেন, এখান থেকে অফসেট 1 মিটারে কত হয়? 1000, নিচে কি বিড়ি, নিচে কি কোনো কিছু দেয় পাথরের?
নিচে ইয়া থেকে ওই যে কানিস কানিস এটা কি কয়,
ওই একটা 6 ইঞ্চি থাকে না?
কাপ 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 থাকে আর কি, ওই যে ইয়া ফ্লোর থেকে মনে 70 বা 80।
অবশ্যই কাপ দিয়ে ওইটারে ই করে, ওই রয়্যাল বোল্ট দিয়ে ই করে।
হয়। হ্যাঁ হ্যাঁ, যে চৌবোট যেটা বলে আর কি, যে ইয়া না, এটার উপরে পানি জমলে তো ভিতরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝছি বুঝছি, হুম হুম, ওকে।
জি
তা মনে করেন আমরা এইভাবে দিলাম। তো এটারে আমরা রেলিংয়ের মানে ম্যাটেরিয়ালও আছে, রেলিং ম্যাটেরিয়াল, তো এগুলো একটু গাড়াগাড়ি করবেন ঠিক। এখানে কিন্তু রেলিং ম্যাটেরিয়াল, রেলিংয়ের ইও আছে, হ্যাস আছে। তো এটা এখন কোথায় আছে এটা আমার জানা নাই। তা আমরা এখান থেকে একটা পলিলাইন নিই, পলিলাইন নিয়ে আমরা একটু পোস্ট আমরা মানে বুঝাই দিই, যেহেতু আমরা এটা আমাদের ডেমো, বোঝেন নাই,
জি জি
এটা তো আর আমাদের এই না, আমি দেখাই দিলাম। আপনি এটা হ্যাসের ভিতর অনেক কিছু আছে, কিন্তু এগুলো তো ভাই আমরা প্র্যাকটিস করতে, বুঝেন নাই, প্রতিটা দিয়ে আমরা টেস্ট করতে হইবে যে কী জিনিসটা ঘটতেছে কি।
জি জি।
এমন এমন জিনিস বানানো যায় যেটা আপনি অবাক হয়ে যাবেন। সিপি,
হ্যাঁ, এটা প্র্যাকটিস শুরু করে, যত প্র্যাকটিস করেন ততই এক্সপিরিয়েন্স বাড়বে।
হ্যাঁ, যত প্র্যাকটিস করবেন তত। এটার আমরা রেলিং লেয়ারে নিয়ে নিই। রেলিং কোথা আমাদের, এই যে এটার আমরা এখান থেকে এটাকে ই করেন 150 রাখেন, একটু মেসেজ দিয়ে আবার ঝামেলায় পড়ুন। ওকে, তা আমরা মনে করেন এখান থেকে এরকম 6 ইঞ্চি পর পর, বা 6 ইঞ্চি না, আচ্ছা 4 ইঞ্চি পর পর 100, তার মানে এদিকে আরও 50 ওটা। ওকে, কপি করেন সিপি, পরে এত সময় আবার এখান দিয়ে অনেকগুলো ধরেন, ধরে এভাবে একটা একটা দিলে সারাদিন লাগে। ওকে, এখান থেকে ধরেন, এখান থেকে, অথবা এটা অ্যারোও করা যায়, এগুলো দিতে পারেন, অথবা অ্যারে করা যায়, ঠিক আছে। ওকে, এভাবে দিয়ে দিলাম। তারপর এখান থেকে অফসেট মনে করেন আর একটা, এটা থাকবে কি লাগে, এটা পোস্ট দিতে হবে, সেটার জন্য অফসেট, অফসেট 50।
এটা এটার সাথে মিলাই দেন, আর ইসি এটার সাথে মিলানোর পর এটার ট্রিম করেন, মানে ডিলেট, আর এটারে কি করেন ম্যাচ করেন। ওকে, পরে এটার সাথে বসাই দেন। এখান থেকে সম্পূর্ণটা ধরেন স্ট্রেচ করি। ওকে, এগুলোর আনসিলেক্ট করি, এটারও আনসিলেক্ট করি, এখান থেকে এস ইন্টার এটারে বসাই নিলাম, ঠিক আছে। এটার সাথে মনে করেন এইরকমই চাই, অনেক স্টাইল করা যায়, তো এখন এত সময় তো আর এখন নাই, বুঝেন নাই? আমরা ডোরের কালারটা চেঞ্জ করে দিই।
জি
ওকে, তা আমরা এখান থেকে এটাকে ধরি, ধরার পরে এখান থেকে ডোরের এটা বাদ দিয়ে দিই। ওকে, তারপর এটার কপি করেন, সিপি। ওকে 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 ওকে, ঠিক আছে। এখন তো রিয়েলিস্টিক লাগতেছে, ঠিক না?
জি জি
এইরকম করে ম্যাটেরিয়াল আপনি কি দিতে চান, বুঝতে পারছেন?
জি জি, এখন ঠিক আছে। জি জি
ওকে, আর এটা আমার প্যারাপেট ওয়াল, ঠিক আছে। তা প্যারাপেট ওয়ালেরও বিরিক দিয়ে দেন, দেখতে আর একটু ভালো দেখা হয়েছে। প্যারাপেট ওয়ালে অন্য কিছু দিতে পারেন বা বিরিক দিতে পারেন, তা আমরা এইটাই মনে করেন দিয়ে দিলাম। ওকে, এটা আমার এখানেও যদি আপনি ম্যাটেরিয়াল দিতে চান দেন, যেখানে হোয়াইট একটা পেন দেবেন আপনি। এটা আমরা দেখতেছি কি যে ও একটা ধরতেছে, ঠিক না? তো এখান থেকে তো অ্যাকচুয়ালি এইটা তো আমাদের সেলাপ, ঠিক না? এখান থেকে কিন্তু এতটুকুই দেখা যাবে, বুঝতেছেন আপনি?
জি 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 জি
এখান থেকে তাইলে এটা আসে না, রাখেন।
এখানে আবার ই করতে পারবেন না। এই যে আমার এইটা এখানে একটা রেক্ট্যাঙ্গেল নেন, REC rectangle নেওয়ার পরে আমার তো ওয়ালের এই যে উইন্ডোর ভিতরে তো ওয়াল হবে না, হবে? এটা তো গ্লাস থাকবে, রাইট?
হুম।
এইটা কিন্তু ওয়াল দেখা যাবে, কারণ রেলিং গেলে ওই পাশে ওয়াল দেখা যায় না, ওয়াল দেখা যায়।
জি জি।
আর এখানে কি হবে, এখানে তো আমার ডোর, বুঝতেছেন আপনি নাকি?
জি জি জি, এখন ঠিক আছে।
তাইলে আমি এখন এখান থেকে এই উইন্ডোর ভিতরে তো আর ওয়াল হবে না, তাই উইন্ডোর ভিতরে ওয়াল বাদ দিতে হবে। কিবোর্ড থেকে এইসি ইন্টার হ্যাসিডিটে যান, হ্যাসিডিটে যাই এখানে আছে সিলেক্টেড অবজেক্ট, অ্যাড সিলেক্ট, কোনটা সিলেক্ট করতে চাই এখান থেকে আমাদের যে ওই লাইনটা আছে এই পলিলাইনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট ডবল ইন্টার দেবেন। ডবল ইন্টার দেওয়ার পর আমার কিন্তু উইন্ডোটা খালি হয়ে গেছে, দেখছেন?
জি জি।
কারণ উইন্ডোর এখানে তো আর আমার ওয়াল থাকবে না, এখানে তো থাকবে উইন্ডো, ঠিক না? বোঝেন নাকি?
জি, বুঝছি।
ওকে, তারপরে এটাকে
এটা আবার ওই যে উইন্ডো আবার রেলিং দেখা যাচ্ছে, আবার একটু খারাপ দেখা যায়।
এখানে আপনি একটা কালার দিয়ে দেন, কি বলে গ্লাস দিয়ে দেন, এই সেন্টার, এখান থেকে গ্লাসের কালার কি হয় নর্মালি নীল হয় না, মনে করেন এইটা আমরা গ্লাস, মানে বুঝাই দেওয়ার জন্য, বুঝছেন?
জি জি।
এরকম অনেক কিছু করা যায়, কিন্তু আপনার লাগবে কি ধৈর্য, এমআই।
জি
ওকে, এরকম আপনি চাইলে এরকম শেপ দিতে পারেন, ঠিক আছে?
জি।
ওকে, তো এটা আমার এখন কিন্তু আমার রিয়েলিস্টিক লাগতেছে। আর এখান থেকে এখানেও তো তাইলে আমার এই ওয়ালটা হবে, এখানে কি আছে এই সেন্টার, এই জায়গাটাও কিন্তু আমার এই ওয়ালটা হবে। এখান থেকে অ্যাসোসিয়েট অফ কইরা এই জায়গাটা আমার কি ওই একই ওয়াল। এখন মনে করেন এটা আমরা ম্যাটেরিয়ালে একই দেবো, যে এইটা এইটা ম্যাটেরিয়ালে এক দিতে চাই, এরকম আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে? এরকম হ্যাশ দিয়ে আপনি বুঝাই দিতে পারেন যে এটা আমার ওয়ালে এই ম্যাটেরিয়াল হবে। ওকে, এখন এখানে আপনি মেটাল জাতীয় কিছু বা ই দিয়ে দেন, এই সেন্টার এটা বেলাকি থাকে নর্মালি, তাইলে আপনি ই কাজ করেন, তাইলে এই উইন্ডোর এই ফ্রেমটা আচ্ছা এরকম থাক, এত বোঝার দরকার নেই। ওকে, তাহলে এরকম আপনি কইরা দিতে পারেন, ঠিক আছে? আমি একটা দেখাই দিলাম, এরকম আপনি রিয়েলিস্টিকভাবে করতে পারেন।
ঠিক আছে।
এই সিনটার এখানে এখানে একটা কালার দিয়ে দেন। ওকে, এই সিনটার এরকম থাক। ওকে হাসান ভাই, আমার ল্যাপটপ অফ হয়ে যাবে, এটা আবার চার্জ থাকে না, বুঝছেন? এইরকম তাইলে করেন ভাই, কারেন্ট তো আসলো না, এটা আবার কোন সময় অফ হয়ে যায়।
তো
আর ওই ভাই টাকাটা কবে দিতে পারবেন?
টাকা তো ভাই বেতন তো এখনো পাইনি, ডিপ্রেশন আছে, বাড়িতে ফোন দিতে পারলাম না,
কি যে ঝামেলা।
এরকম কোম্পানিও পরিস্থিতি ভালো না।
আচ্ছা, যে সময় দেয় একটু দিয়েন, কারণ আমি জানি।
পাইলে ইনশাল্লাহ আমি পাঠাই দেবো, আপনার অ্যাকাউন্টটা মেসেজ দিয়ে রেখে।
আচ্ছা, আমি বিকাশ নাম্বার ই ব্র্যাক ব্যাংকে দিতে পারবেন?
না না, বিকাশে পাঠাবো, বিকাশে, ব্যাংকে এগুলা।
আচ্ছা, তা আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো না আমি, ঠিক আছে।
জি, মেসেজ দিয়ে রেখে না, আমি যদি পাই
ওকে, তাইলে এইরকম সুন্দরভাবে আরগুলো তো বই এইটা বুঝছেন যে স্টার এই মাপটা বুঝছেন?
জানাই দেবো, পাঠাইয়া আমি মেসেজ দিয়ে।
হ্যালো, এই যে স্টারের যে এই যে ল্যান্ডিং টু ল্যান্ডিং এগুলো বুঝছেন?
কোনটা? জি জি। আর ল্যান্ডিং এর যে বুঝছি তো, ওটা তো ইয়ে ফ্লোরের মাঝখানে এক একটা ফ্লোরের মাঝখানে ল্যান্ডিং হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টারটা কিন্তু মেইন জিনিস, স্টারটা বুঝলে আর কিছু একেবারে এখন কিন্তু রিয়েলিস্টিক লাগতেছে না, এটা আরো সুন্দর।
যে এমনি ঠিক আছে, স্টারকেসটা তো মানে ইয়া ওই ডাইরেক্ট স্টারকে যেভাবে একটা ক্লাস দিয়ে দিবি, এটা তো শুধু ওই স্টার।
স্টার কেস তো সেকশন করবো না, ওই সময় আরো ভালো বুঝবেন, সেকশন করতে হবে না, এটা তো আমরা এলিভেশন করতেছি, সেকশন করলে তো স্টার কেসে আরো ভালো বুঝবেন না, রিয়েলিস্টিক।
জি জি
আবার 3D যখন দেখাবো তখন তো আপনার চোখে চলে আসবে একবার, বুঝেন নাই?
জি জি, এই যে মোটামুটি ক্লিয়ার আছে।
ওকে,
এখন ওই 3Dটা এখনো ক্লিয়ার না, 3Dটা এখনো
আচ্ছা, কোনটা ক্লিয়ার না?
3D।
3D তো আপনার দেখাই নাই, ক্লিয়ার হইবেন কেমন তারা?
হ্যাঁ, এটি মোটামুটি অনেকটা ইয়া করতে পারবেন।
আগে এটা শেষ করি, Estimate শেষ করি, যেহেতু প্রজেক্ট ছোটো আছে আমাদের করতে সময় লাগবে না, এই জন্যই আমি ছোটো নিছি যে পারলে সবই।
আপনার Estimate তো অনেক সময় লাগে মনে হয়।
বুঝি না,
মানে Estimate এর ক্লাস, Estimate আর কোনো যে ইয়া বিম, ইয়া বিম আর কি, গ্রেড বিম, এটা অনেক সময় লাগে।
না এটা ছোটো না, এটা ছোটো প্রজেক্ট না, এটা কয়টা বিম হবে একটা, এটা টাইম লাগবে না বেশি। ঠিক আছে, তাই ভাই অফ হয়ে যাবে কিন্তু। আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে, ভালো থাক, আসসালামু আলাইকুম।
আচ্ছা।